এই পর্বে আমরা আলোচনা করব সপ্তদশ অষ্টাদশ শতকে এশিয়া মহাদেশের বিভিন্ন দেশগুলো এবং নতুন বিশ্বে মানে মূলত আমেরিকার দিকে, ল্যাটিন আমেরিকার দিকে দেশগুলোতে কি করে উপনিবেশ প্রতিষ্ঠা হয়েছিল বা কি কি কারণের জন্য উপনিবেশ প্রতিষ্ঠা হয়েছিল। উপনিবেশ বলতে আমি আগের পর্বেও আলোচনা করেছি, ক্লাস নাইন থেকে বহুবার এই কথা বলেছি, যখন কোনো বড় শক্তিশালী দেশ কোনো দুর্বল শক্তিহীন দেশকে জোর করে দখল করে রাখে, তখন সেই দুর্বল ছোট দেশটিকে বড় দেশের উপনিবেশ বলা হয়। যেমন ইংল্যান্ড একসময় ভারতবর্ষকে দখল করে রেখেছিল প্রায় একশো নব্বই বছর, তো ভারতবর্ষ ছিল ইংল্যান্ডের উপনিবেশ। এবার শুধু তো ভারত নয়, ভারতের মতো ধরো চীনকে, আফ্রিকার বিভিন্ন দেশকে, কিছুটা সময় আমেরিকাকেও ইংল্যান্ড দখল করে রেখেছিল। আবার স্পেন, পর্তুগাল, তারপর ফ্রান্স, এদের মতো বড় বড় দেশগুলোও কিন্তু বিভিন্ন দুর্বল দেশগুলোকে বহু বছর ধরে দখল করে রেখেছিল। তো এই ছোট ছোট দেশগুলো যাদেরকে দখল করে রাখা হয়েছিল সেই দেশগুলো ছিল ইংল্যান্ড, ফ্রান্স, স্পেন, পর্তুগালের মতো দেশের উপনিবেশ। এবার প্রশ্ন হচ্ছে যে উপনিবেশ কেন তৈরি করা হতো? উপনিবেশ তৈরি করা হতো মূলত দেশ দখলের নেশায়। নতুন দেশগুলো যেগুলো দখল করা হতো সেই দেশ থেকে প্রচুর পরিমাণে কম দামে যাতে হচ্ছে কাঁচামাল সংগ্রহ করা যায়, যাতে করে শ্রমিক সংগ্রহ করা যায়, এরকম উদ্দেশ্যে। মানে উপনিবেশ কিন্তু খুব বড় সড়ো উদ্দেশ্যে তৈরি করা হতো না, ছোটোখাটো উদ্দেশ্যেই, মানে কিছুটা আর্থিক সুবিধের জন্য, কিছুটা নিজেদের নতুন নতুন দেশ আবিষ্কারের নেশার জন্য কিন্তু উপনিবেশ তৈরি করা হতো। সেই সময় তো ট্রেন প্লেনের চল ছিল না, মানুষ সমুদ্রপথে সামুদ্রিক অভিযান করত, পর্যটক বণিকেরা বিভিন্ন দেশ বিদেশ ঘুরে বেড়াতেন সমুদ্রপথে। সেরকমই তারা কখনো ভারতে এসেছেন, কখনো আফ্রিকার বিভিন্ন দেশগুলো আবিষ্কার করেছেন। তখন সেই দেশগুলোতে গিয়ে তারা দেখেছেন যে এই দেশগুলো ভীষণ দুর্বল, এদের শক্তি নেই, সামরিকভাবে ভীষণ দুর্বল, আর্থিকভাবে দুর্বল, কিন্তু এই দেশগুলো প্রচুর ভালো ভালো জিনিস উৎপাদন করে। ভারতবর্ষে যেমন ধরো সুতোর চাষটা বা কার্পাস সুতোর চাষটা খুব ভালো হয়ে থাকে, প্রচুর মশলা তৈরি হয়ে থাকে। তো বণিকেরা ভেবেছিলেন এই দেশগুলোকে যদি দখল করে নেওয়া যায়, বা চীন ধরো, চীনে আফিম চাষ হতো খুব বেশি, এগুলো দেশ যদি দখল করে নেওয়া যায় তাহলে খুব কম দামে এই দেশগুলো থেকে বস্ত্র তৈরি করার জন্য সুতো পাওয়া যাবে, বা আফিম একটা লাভজনক চাষ, সেটা চাষ করানো যাবে, মানে কম ইনভেস্ট করে প্রচুর পরিমাণে লাভ পাওয়া যাবে বা মুনাফা অর্জন করা যাবে। এই উদ্দেশ্যেও কিন্তু এই দেশগুলোতে মানুষ উপনিবেশ তৈরি করত। মানে বড় বড় দেশগুলো ছোট ছোট দেশগুলোতে উপনিবেশগুলো এরকম কারণেই তৈরি করত। মানে এই দেশগুলো থেকে প্রচুর সম্পদ আহরণ করা যাবে, এই দেশগুলো থেকে ধন সম্পদ লুট করা যাবে, নিজেদের দেশকে বড় লোক করা যাবে, এরকম কারণে। আর এই যারা নাবিকেরা আসতেন বা পর্যটকেরা আসতেন তাদের আনুগত্য কিন্তু সবসময় নিজের দেশের প্রতিই থাকতো। এরা কিন্তু এই দখল করা দেশগুলোর প্রতি অনুগত থাকতেন না।
এর সাথে সাথেও আরও কিছু কারণ ছিল, যেমন খ্রিস্ট ধর্মের প্রসার করার উদ্দেশ্য তারা দেশ দখল করতেন, ভূগোল দেখার জন্য, জ্যোতির্বিদ্যার প্রকাশ ঘটানোর জন্য দেশ দখল করতেন। এইরকমই প্রথম যে দেশ নিয়ে আমরা আলোচনা করব সেটা হচ্ছে পর্তুগাল। পর্তুগাল সেই সময় তার নাবিকদেরকে বিভিন্ন দেশে পাঠিয়েছিল। পর্তুগালের রাজনৈতিক অবস্থা খুব ভালো ছিল, স্থিতিশীল অবস্থা ছিল, শান্তিপূর্ণ অবস্থা ছিল। ফলে ওখানকার মানুষেরা, নাবিকেরা, পর্যটকরা বিভিন্ন দেশ ভ্রমণ করার জন্য সমুদ্র অভিযান করতেন। এরকমভাবে তারা কখনো আটলান্টিক মহাসাগরমুখী হয়েছিলেন, কখনো তারা ভারতের দিকে চলে এসেছিলেন। পর্তুগিজ নাবিকদের মধ্যে বা পর্যটকদের মধ্যে আমরা ভাস্কো ডাগামার নাম পড়েছি, অনেকবার পড়েছি ছোট থেকে। ভাস্কো ডাগামা চোদ্দোশো আটানব্বই খ্রিস্টাব্দে ভারতবর্ষের কালিকট বন্দরে এসে উপস্থিত হয়েছিলেন। এরকমই বার্থলোমিও দিয়াজ ছিলেন আরেকজন সুযোগ্য নাবিক, তিনিও দেশ ভ্রমণে বেরিয়ে গিয়েছিলেন। তারাও বিভিন্ন দেশ আবিষ্কার করেছিলেন এবং সেই দেশগুলোকে দেখে, সেই দেশগুলোতে থেকে তারা দেশগুলোর গুরুত্বপূর্ণ জিনিসগুলো জানতে পেরেছিলেন এবং নিজের দেশে ফিরে গিয়ে নিজের দেশের রাজাদেরকে, যেমন হেনরি the navigator, পঞ্চম আলফানসো, এদেরকে জানিয়েছিলেন ভারতবর্ষের মতো দেশকে দখল করার জন্য, যাতে এই দেশ থেকে প্রচুর পরিমাণে মশলা পাওয়া যায়, শ্রমিক পাওয়া যায়, কম দামে পাওয়া যাবে, এগুলো কারণে। মানে সম্পূর্ণ রাজত্ব করার উদ্দেশ্যে কিন্তু এরা দেশ দখল করতেন না, এরা শুধু সেই দেশ থেকে সুবিধে পাওয়ার জন্য দেশ দখল করতেন। এই কারণেই কিন্তু উপনিবেশগুলো গড়ে উঠেছিল। পর্তুগালের বিভিন্ন কারণে সামুদ্রিক অভিযান পর্তুগাল করেছিল, যার মধ্যে একটা তো আমি বললাম বাণিজ্যিক মুনাফা লাভ, মানে ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে কিছু টাকা পয়সা লাভ হবে, কারণ সম্পদশালী রাজ্যগুলো বা দেশগুলো থেকে যদি প্রচুর সম্পদ লুট করা যায় তাহলে পর্তুগালের উন্নতি হবে। সেই সময় পর্তুগাল সবচেয়ে বেশি যে সম্পদের দিকে নজর দিয়েছিল সেটা হচ্ছে স্বর্ণ, মানে সোনা। সেই কারণে যে দেশে বেশি সোনা পাওয়া যেত পর্তুগিজরা সেই দেশগুলো গিয়েই দখল করত। আফ্রিকাতে সেই সময় হঠাৎ করে সোনার পাওয়ার একটা সম্ভাবনা তৈরি হয়, ফলে পর্তুগাল ভারতবর্ষের সাথে সাথে আফ্রিকাকেও কিন্তু দখল করতে চেয়েছিল ওই সোনা পাওয়ার উদ্দেশ্যে। মানে সম্পূর্ণ আফ্রিকাকে শাসন করব তা নয়, সোনা পাবো, সোনা লুট করব, নিজের দেশে নিয়ে যাব, নিজেরা বড় লোক হব, এরকম উদ্দেশ্যে। আরেকটা কারণ ছিল দাস ব্যবসা। আমি বললামই ভারত, চীন এই সমস্ত দেশের জনগণ, জনসংখ্যা প্রচুর, আর্থিক রোজগারের পথ কম, ফলে এই দেশ থেকেও কম দামে কম টাকায় প্রচুর পরিমাণে শ্রমিক পাওয়া যেত। তো শ্রমিক বা এই দাস, কৃতদাস তৈরি করার উদ্দেশ্যেও কিন্তু বা নিয়ে যাওয়ার উদ্দেশ্যেও এই দেশ দখল করা হতো বা উপনিবেশ গড়ে তোলা হতো। তারপর মশলা, ভারতবর্ষ থেকে প্রচুর পরিমাণে গোলমরিচ বা অন্যান্য মশলা পাওয়া যেত। সেই মশলাগুলো পাওয়ার উদ্দেশ্যে বা সেই মশলা দিয়ে ব্যবসা বাণিজ্য করার উদ্দেশ্যেও পর্তুগিজ নাবিকেরা ভারতে এসেছিল এবং বিভিন্ন সময় পর্তুগাল ভারতকে দখল করার চেষ্টাও কিন্তু করেছিল। শুধু ভারত নয়, আফ্রিকাও তারা দখল করেছিল। কিন্তু ওই যে বললাম, শুধুমাত্র ব্যবসা বাণিজ্য বা আর্থিক উন্নতির জন্য, এমন না যে দেশটাকেই পুরো শাসন করব এই উদ্দেশ্যে তারা কিন্তু আসেনি প্রথম দিকে। তারা উপনিবেশটা বানিয়েছিল ব্যবসা বাণিজ্যের উন্নতির জন্য।
এভাবেই উত্তর পশ্চিম আফ্রিকার কিউটা তারা দখল করে। পর্তুগালের লক্ষ্যই ছিল সম্পদশালী আর বিশাল মুসলিম অধ্যুষিত উত্তর পশ্চিম আফ্রিকার ওপর প্রাধান্য বিস্তার। পর্তুগালের রাজা ছিলেন প্রথম জন। তিনি তার চতুর্থ পুত্র প্রিন্স হেনরি বা যুবরাজ হেনরি কিউটা অধিকার করেছিলেন। আরেকটা উদ্দেশ্য ছিল তাদের ওই মুসলিম অধ্যুষিত এলাকায় খ্রিস্ট ধর্মের প্রচার করা। মুর অধ্যুষিত এলাকায় ক্ষমতার কেন্দ্র প্রতিষ্ঠার জন্য ইউরোপের প্রথম সফল পদক্ষেপই ছিল আফ্রিকা দখল করা। আফ্রিকা দখল করা, সেখানকার মরক্কো, মুর অধ্যুষিত জিব্রাল্টার অঞ্চলগুলো দখল করা, স্বর্ণ ভাণ্ডারের সন্ধান করা মানে সোনার খনির সন্ধান করা, সেই জায়গাগুলোতে নিজেদের প্রাধান্য বিস্তার করা। এর আগে ইলেভেনে তোমরা ক্রুসেড পড়েছো। ক্রুসেডে কিন্তু আমরা দেখেছি যে আটটা ক্রুসেডের মধ্যে খ্রিস্টানরাই পরাজিত হয়, মুসলিমরা জয় লাভ করে। তো সেই ক্রুসেড বা ধর্মযুদ্ধটাকে পুনরায় মানে তৈরি করা এবং মুসলিমদেরকে হারানোর উদ্দেশ্যে, খ্রিস্ট ধর্মের প্রসারের উদ্দেশ্যেও কিন্তু পর্তুগাল এই দেশগুলোকে দখল করতে চেয়েছিল, যাতে খ্রিস্ট ধর্মের প্রসার, আধিপত্য বিস্তার পায়। কোন জায়গায়? যেখানে মুসলিম আধিপত্য রয়েছে সেই জায়গাগুলোতে। কিউটা ছাড়াও পর্তুগিজরা আফ্রিকার নানা ধরনের জায়গাগুলো দখল করেছিল। কেপ বোজাদর, পশ্চিম আফ্রিকা উপকূলের অংশগুলো দখল করে। প্রিন্স হেনরি এই অভিযানগুলোকে ভীষণ সাপোর্ট করতেন। বহু বছরের পর বছর ধরে হেনরি ম্যাডেরা, অ্যাজোরেস এই সমস্ত আফ্রিকার দ্বীপগুলো দখল করেন, সেখানে ব্যবসা বাণিজ্য ঘটান এবং সেখানকার মুসলিম যারা মানুষ ছিলেন দুর্বল আর্থিকভাবে, তাদেরকে নিজেদের শ্রমিক বানান। পরবর্তী পর্তুগাল রাজ পঞ্চম আলফানসোর সময়ও পর্তুগিজরা সাও টোমে নামক অঞ্চলগুলোতে আখের চাষ শুরু করে দেয়। এখান থেকেও তারা দাস ব্যবসা চালাতে থাকে। প্রচুর আফ্রিকার মানুষদেরকে তারা দাস হিসাবে নিজের দেশে নিয়ে যায়। পর্তুগিজ নাবিক বার্থলোমিও দিয়াজ, তিনিও ওই ভাস্কো দা গামার মতো নৌ অভিযান চালিয়েছিলেন। তিনি আফ্রিকার দক্ষিণ দিকে পৌঁছে যান। সেখানে তিনি সমুদ্রের উত্তাল রূপ দেখে ওই অংশটার নাম দিয়েছিলেন ঝড়ের অন্তরীপ, কেপ অফ স্টর্ম। কিন্তু পরবর্তীতে রাজা দ্বিতীয় জন বিশ্বাস করতেন যে এই জলরাশি অতিক্রম করতে পারলেই হয়তো প্রাচ্যের দেশগুলোতে পৌঁছানো যাবে। প্রাচ্যের দেশ বলতে আমাদের দেশগুলো, ভারত, চীন, জাপান, এদিককার এশিয়ার দেশগুলো। তাই তিনি এই অঞ্চলটার নতুন নামকরণ করেন ঝড়ের অন্তরীপের বদলে উত্তমাশা অন্তরীপ। মানে এখান থেকে একটা ভালো আশা পাওয়া যাচ্ছে যে আমরা প্রাচ্যের দেশ পর্যন্ত পৌঁছাতে পারি। পঞ্চদশ শতকের মাঝে মাঝে ওই সেনেগালে পর্তুগিজরা নিজেদের উপনিবেশ গড়ে তোলে। এটাও আফ্রিকার একটা অংশ। আফ্রিকার মোজাম্বিক, অ্যাঙ্গোলা এই জায়গাগুলো পর্তুগিজরা দখল করে নেয়। তারপর তারা আসে হচ্ছে ভারতের দিকে।
তারা ভারত থেকে ম্যাকাও পর্যন্ত প্রায় অনেকটা এরিয়া জুড়ে নিজেদের প্রতিপত্তি স্থাপন করে। ভাস্কো ডাগামা বলেইছিলাম আমি, আমরা জানি চোদ্দোশো আটানব্বই সাল নাগাদ ভারতবর্ষে এসেছিলেন চারটি জাহাজ নিয়ে আর একশো আঠারো জন নাবিক নিয়ে। বার্থলোমিও দিয়াজের পথ ধরেই তিনি আফ্রিকার দক্ষিণ প্রান্তে উত্তমাশা অন্তরীপ অতিক্রম করে আফ্রিকার পূর্ব দিকে পৌঁছান। সেখান থেকে মালিন্দি বলে এক অঞ্চল হয়ে আরব নাবিক আহমেদ ইবান মাজিদের সাহায্যে তিনি ভারতবর্ষের দক্ষিণ পশ্চিম উপকূল, যেখানে কালিকট বন্দর রয়েছে, সেখানে তিনি পৌঁছান। কালিকট কোচিনের রাজাদের পারস্পরিক যে লড়াই চলছিল তার সুযোগে তিনি ভারতে একটা পর্তুগিজ বাণিজ্য কুঠি তৈরি করে ফেলেন, মানে যেখান থেকে তিনি ভারত থেকে জিনিসপত্র, মশলা বিশেষ করে পর্তুগালে ব্যবসা বাণিজ্য চালাতে পারেন। Portuguese governor Francisco de Almeida বা আলফানসো ডি আলবুকার্ক তারা ভারত এবং ভারত মহাসাগরে পর্তুগিজদের যে ঔপনিবেশিক বাণিজ্য আধিপত্য ছিল সেগুলো প্রতিষ্ঠা করেন। আলমেদা বা আলমেডা তিনি ছিলেন ভারতের প্রথম পর্তুগিজ গভর্নর বা ভাইসরয়। আলবুকার্ক ভারতের গোয়া দখল করে নিয়েছিলেন এবং সেখানে পর্তুগিজ ঘাঁটি তৈরি করেছিলেন। পনেরোশো এগারো সালে তার দখলে আসে মালাক্কাও। পনেরোশো এগারো থেকে পনেরোশো আঠেরো পর্যন্ত দিউ, দমন, সলসেট, বেসিন, যেগুলো ভারতের বিভিন্ন এখনকার কেন্দ্রীয় শাসিত অঞ্চল, সেগুলো তিনি দখল করে নেন। আলবুকার্ক স্কোটা, হরমুজ এগুলোও দখল করে নেন। বিভিন্ন জায়গাগুলো তিনি দখল করেন। নতুন বিশ্ব মানে যেটা আমেরিকার অংশ হিসাবে আমরা দেখি, সেখানেও পর্তুগিজদের বেশ কিছু ঘাঁটি তৈরি হয়েছিল। চিনি, কোকো, কফি, তুলো, তামাক এগুলো চাষ করার জন্য বা এগুলো বাণিজ্যিক ফসলগুলো নিয়ে ব্যবসা করার জন্য আমেরিকার মতো অংশগুলোকেও তারা দখল করে নিয়েছিলেন। পর্তুগাল ঔপনিবেশিক সাম্রাজ্য বিস্তারের সময় ইউরোপীয় দেশগুলোকে একটা রাস্তা দেখিয়েছিল যে এইভাবে এই এই সমুদ্র পথ ধরে প্রাচ্যের দেশগুলোতে পৌঁছানো যায়। এইভাবেই মোটামুটি পর্তুগাল অনেকটা এগিয়ে গিয়েছিল। আমেরিকাতেও অনেক সময় আমেরিকায় উপনিবেশ তৈরি করতে পেরেছিল। পর্তুগালের দেখানো পথ ধরেই পরবর্তীতে স্পেন তার নাবিকদের এরকম বিভিন্ন অভিযানে পাঠাতে শুরু করে। স্পেনের অবস্থাও সে সময় ভালো ছিল, রাজনৈতিক একটা ঐক্য ছিল, বাণিজ্য ভালো হয়েছিল, সম্পদ লুণ্ঠনেরও আগ্রহ ছিল তাদের মধ্যে, নাবিক প্রচুর ছিল স্পেনে। স্পেনের রাজা রানী ফার্দিনান্দ এবং ইসাবেলা, তোমরা এগুলো ইলেভেনেও পড়েছ, তারাও নিজেদের বণিকদেরকে বা নাবিকদেরকে দেশ দর্শনের জন্য সমুদ্রপথে পাঠান। Christopher Columbus, Amerigo Vespucci, Ferdinand Magellan এদের মতো দুঃসাহসী নাবিক অভিযাত্রীরাও কিন্তু সমুদ্র অভিযান শুরু করেন। পর্তুগিজদের মতো স্পেনীয়রাও চেয়েছিল প্রচুর সম্পদ অর্জন করা এবং মুসলিম বিধর্মী যারা রয়েছেন তাদেরকে সরিয়ে দিয়ে সব জায়গায় খ্রিস্ট ধর্মের প্রসার করা। তাদের উদ্দেশ্য অবশ্য আরেকটাও ছিল যে ভারতে প্রবেশ করা, মশলা দ্বীপপুঞ্জ দখল করা এবং সেখান থেকে ব্যবসা চালানো।
পনেরোশো একুশে স্পেনীয়রা মেক্সিকো, আফ্রিকার মেক্সিকোকে দখল করে। হার্নান্দো কোর্টেসের ভূমিকা এই বিষয়ে ভীষণ গুরুত্বপূর্ণ। আমেরিকার সোনা, ধাতু যে সমস্ত জিনিসপত্র ছিল সেগুলোকে দখল করার উদ্দেশ্যেও কিন্তু স্পেন আমেরিকার বিভিন্ন অংশগুলোকে দখল করতে শুরু করে। পর্তুগিজরা যখন ভারত মহাসাগরীয় অঞ্চলে প্রবেশ করে সেই সময় স্পেনীয়রা আটলান্টিক মহাসাগর দিয়ে অন্য পথে চলে যায়। ক্রিস্টোফার কলম্বাস, তিনি যিনি জেনোয়ার অধিবাসী ছিলেন এবং নাবিক ছিলেন, তিনি আমেরিকার স্পেনীয় উপনিবেশ একটা আমেরিকাতে তৈরি করেন। স্পেনের রাজা ফার্দিনান্দ ইসাবেলার সাহায্যে তিনি দীর্ঘ নৌযাত্রা করেন। তারপর তিনি একটা নতুন জায়গা স্পর্শ করেন। এই দ্বীপের তিনি নাম দেন সান সালভাদোর, যা ছিল বাহামার একটা অংশ, মানে বর্তমান বাহামার অংশ। কলম্বাস ভেবেছিলেন তিনিও পর্তুগিজদের মতো নিশ্চয়ই এশিয়ার কোনো উপকূল বা দ্বীপে পৌঁছেছিলেন, তাই তিনি ভেবেছিলেন তিনি ইন্ডিজ বা ইন্ডিয়া আবিষ্কার করেন। যদিও তার কাছে এটা একটা নতুন মহাদেশই ছিল, তিনি এটাকে ইন্ডিয়াই ভেবেছিলেন। পরবর্তীতে এটার নাম তার পরবর্তীতে এটার নাম আমেরিগো ভেসপুচির নাম অনুসারে এই অংশটার নাম আমেরিকা হয়। কিন্তু প্রথম দিকে যখন কলম্বাস এটিকে আবিষ্কার করেন, কলম্বাস কিন্তু এটাকে ইন্ডিয়া বা ইন্ডিজ ভেবেছিলেন। আমেরিকার মেন ভূখণ্ড যেগুলো ছিল কোস্টারিকা, হন্ডুরাস, এই সমস্ত জায়গাগুলোতেও কিন্তু স্পেন বা স্পেন ক্রিস্টোফার কলম্বাসের সাথে মিলে বেশ অনেক কটা উপনিবেশ তৈরি করতে পেরেছিলেন। কলম্বাসের মতো একই রকমভাবে ইতালীয় নাবিক আমেরিগো ভেসপুচি স্পেনের সাহায্যে সমুদ্র অভিযান করেন। তিনি কলম্বাসের আবিষ্কৃত ইন্ডিজকে নতুন নামকরণ করেন আমেরিকা হিসাবে। অ্যাকচুয়ালি তার নাম অনুযায়ী জায়গাটার নাম হয় আমেরিকা, আমেরিগোর নাম থেকে। আর কলম্বাস তো এটাকে ইন্ডিজই ভাবিয়েছিলেন। স্পেনীয় সেনাবাহিনীর প্রধান হার্নান্দো কোর্টেস তিনি মেক্সিকোর প্রাচীন অ্যাজটেক সভ্যতার ধ্বংসপ্রাপ্তি ঘটান এবং স্পেনের দখলে নিয়ে আসেন এই পুরো অ্যাজটেক সভ্যতাটাকে। স্পেন আমেরিকার পানামা দখল করে নেয়। পনেরোশো বত্রিশ তেত্রিশের মধ্যেই শক্তিশালী সমৃদ্ধশালী যে ইনকা সভ্যতা ছিল সেটাও স্পেনের দখলে চলে আসে। স্পেনের নাবিক ফ্রান্সিসকো পিজারো তিনি পেরু অভিযান করে সেই জায়গায় নির্বিচারে হত্যা করে পেরুটাকেও নিজের দখলে নিয়ে আসেন, বা বলা ভালো স্পেনের দখলে আনেন। উত্তর আমেরিকার টেক্সাস, ক্যালিফোর্নিয়া, ফ্লোরিডা, মানে এখন আমেরিকার যেগুলো বড় বড় শহর, সেই সব জায়গায় স্পেনের আধিপত্য প্রতিষ্ঠা হয়। এই অংশগুলো স্পেনের উপনিবেশে পরিণত হয়। কলম্বিয়া, ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জ, বলিভিয়া সব জায়গায় স্পেনের প্রাধান্য প্রতিষ্ঠিত হয়। পর্তুগিজ নাবিক জলপথে ভূপ্রদক্ষিণকারী ফার্দিনান্দ ম্যাগেলান স্পেন সম্রাট প্রথম চার্লসের সাহায্যে এই যাত্রা শুরু করেন। আটলান্টিক পেরিয়ে দক্ষিণ আমেরিকার দক্ষিণ দিক ঘুরে প্রশান্ত মহাসাগরে পৌঁছান। এই মহাসাগরের শান্ত রূপ দেখেই ম্যাগেলান এর নাম করেছিলেন প্রশান্ত, প্রশান্ত মহাসাগর। স্পেনের যুবরাজ দ্বিতীয় ফিলিপ এর নাম অনুসারে এই জায়গার নাম রাখা হয় পরবর্তীতে ফিলিপিন্স দ্বীপপুঞ্জ। আমরা এখন এটাকে ফিলিপিন্স দ্বীপপুঞ্জ জানি এবং সমুদ্রটাকে এখনও আমরা প্রশান্ত মহাসাগরই জানি।
স্পেন, পর্তুগালের নাগরিকরা নানা সময় নানাভাবে বিভিন্ন জায়গাগুলোকে দখল করে, এশিয়ার, আফ্রিকার, এবং সেখানে নিজেদের বড় বড় উপনিবেশ তারা গড়ে তোলে। পর্তুগাল আর স্পেন ঔপনিবেশিক সাম্রাজ্য তারা প্রথম স্থাপন করে। এগুলোই ছিল ইউরোপীয় সাম্রাজ্যের এক একটা পথ। সমুদ্র অভিযানের পথ ধরে নতুন বিশ্ব, আমেরিকার অংশগুলো আবিষ্কার হয়, আফ্রিকার উপকূলগুলো আবিষ্কার হয়, এশিয়ার বিভিন্ন দেশগুলো আবিষ্কার হয়। সোনা রূপো প্রচুর পরিমাণে লুট হতে থাকে। আমেরিকা থেকে বিপুল পরিমাণে সোনা রূপো পর্তুগাল, স্পেনে আসতে থাকে। ইউরোপ পর্তুগাল, স্পেন দ্বারা নিয়ন্ত্রিত হতে থাকে। ফলে ইউরোপ মহাদেশে স্পেন আর পর্তুগালের একটা অধিকার কিন্তু প্রতিষ্ঠিত হয়ে যায়। সপ্তদশ শতকের শেষে অষ্টাদশ শতকের শুরুর দিকে ঔপনিবেশিক সাম্রাজ্যগুলো ধীরে ধীরে ভেঙে পড়তে থাকে, বা বলতে পারো স্পেন আর পর্তুগালের ক্ষমতা কমতে থাকে। এই সময়গুলোতে প্রচণ্ড পরিমাণে ক্ষমতা বেড়ে যায় হচ্ছে ইংল্যান্ডের। কিন্তু তা সত্ত্বেও আমরা কখনোই স্পেন বা পর্তুগালের ভূমিকা বা অবদানকে অস্বীকার করতে পারি না, কারণ এদের ওপর নির্ভর করেই বা এদের প্রদর্শিত পথ দেখেই ইংল্যান্ড, হল্যান্ড এদের মতো দেশগুলো এই ঔপনিবেশিকতাবাদ বা সাম্রাজ্যবাদের পথে হেঁটেছিল। সবার আগে ঔপনিবেশিকতা বাদ এটাকে এগিয়ে নিয়ে গিয়েছিল স্পেন, পর্তুগালের মতো দুটো দেশ। পরবর্তীতে অন্যান্য দেশগুলো ঔপনিবেশিকতাবাদ এবং তার সাথে সাথে সাম্রাজ্যবাদ দুটো জিনিসকেই এগিয়ে নিয়ে যায়।